দেখো সবাই দাঁড়িয়ে আছে, এদিকে কেউ জাম করবে না প্লিজ। হসপিটাল গেট কেউ জাম করবে না,
তিনটে করে তিন জায়গায়, আর দুটো এক জায়গায়।
হসপিটাল গেট কেউ জাম করবে না।
নিয়ে সবাই নিয়ে
লাইন করতে হবে, লাইন করতে হবে। এনে বাবা ভেতরে আয়, বাবা শোনা ভেতরে আয়।
যা সাইডে যা। তিনটে করে
পাঁচটা কত?
দাঁড়া না, দুটো আর এক জায়গায় তিনটে, তিনটে করে।
পঞ্চাশ টাকা, তিনটে করে দু জায়গা, নব্বই টাকা দেবে, টাকাটা দিয়ে দেবে।
টাকা দিয়ে দেবো না, পরে দিচ্ছি না, খেয়ে দিচ্ছি।
পরে দিলেও হবে, খেয়ে দিলে ভালো হয়, কিন্তু অনেকে দেয় না, চলে যায়।
ওই ওইদিকে যা।
তিনটে করে তিন জায়গা, ভেতরে চলে যা।
দুটো দুটো এক জায়গায় দুটো,
তোমার কি লাইনটা করো, লাইনটা করো, লাইনটা করো, এইখানে দাঁড়ানো যাবে না।
এক জায়গায় দুটো, এক জায়গায় দুটো,
স্যার এক জায়গায় দুটো,
একশো দশ, তাই তো?
একশো দশ টাকায় দশ টাকা ডিসকাউন্ট, একশো টাকা দেবে।
পেঁয়াজ দেবো, পেঁয়াজ।
হ্যাঁ, চারটে দাও,
এটা দাদা তিনটে দাও তো, নিয়ে যাবো।
চারটে দাও,
তিনটে নিয়ে যাবে, এক দুই তিন, আর এটা বেশি দিলাম, মাকে নিয়ে এসো সকালবেলা, ওই জন্যে একটা বেশি দিয়েছি, কাউকে বলবে না।
ঠিক আছে। তোমার মায়ের শখ রাজুদার কাছে দেখা করবো, একদিন পরোটা খাবো।
যাক, এই ওনাকে দেখ, ওনার হাসি মুখটা দেখলেই বোঝা গেল যে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসাটা না।
মোবাইলে দেখবে আর বলবে। বড় মোবাইলে চার্জ নেই, আনতে পারলাম না, নাহলে ছবি করতাম।
কোথায় আছো? হসপিটালে?
হসপিটালে।
আমি এখানে বারোটা অবধি আছি, তুমি ওখান থেকে আটটা বাজলে ওই যে গেটের সামনে দেখবে চার্জে নিয়ে বসে থাকবে, ও তখন থেকে দশ টাকা দিয়ে চার্জ করে দেবে।
ঠিক আছে।
নাহলে শিয়ালদা প্ল্যাটফর্মে যাও, চার্জ দাও, একটু ঘুরে টুরে আসো, একটু বসে।
একটা ডিম দিচ্ছি না?
তাহলে কত টাকা হবে?
আটটা পরোটা একটা ডিম।
কটা?
আটটা।
আটটা পরোটা একটা ডিম, নব্বই টাকা। আর একটা ডিম দিয়ে দেবো, একশো হয়ে যাক। এ নাও, এ নাও, আরো দুটো দিয়ে দিলাম। কেউ দেবে না এইভাবে, কেউ দেবে না, আমি ছাড়া কেউ পারবে না বাবা। কত টাকা?
চারটে দাও, চার
তিন কুড়ি ষাট টাকা। এই যে বোন, ষাট আর চল্লিশে খাবার ঠিক ছিল তো? Thank you sir. বলুন দাদা, খুব ভালো লাগলো, এসো ওই পরে।
আসছি রাজুদা।
এই যে কাজ বাজ না থাকলে এখানে এসো, আটটা নটার দিকে আমি ফ্রি থাকি। মাকে এনে চা খাইয়ে নিয়ে যাও, হ্যাঁ নটার দিকে আসবা, ও কাজ তো না থাকলে এসে ঘুরে যাবা।
ঠিক আছে, ঠিক আছে।
চারটে দাও।
খাবে না নিয়ে যাবে?
খাবো।
তিন চার,
একটা আপেল পেঁয়াজ দেবে।
চারটে পরোটা চল্লিশ টাকা, আপেল পেঁয়াজ দিয়ে। আপেল পেঁয়াজ, আপেল পেঁয়াজ। এই।
দাদা পাঁচটা বারোটা প্যাক।